হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো এখন অনেকটা সকাল, আমরা এই যে দুই বোন বেরিয়ে গেছি, এই যে বোন আর এই যে আমি যাচ্ছি একটা জায়গায়, অবশ্যই জানতে পারবে কোথায় যাচ্ছি। তো খুবই মানে খুশি আজকে আমি, প্রচণ্ড খুশি বলতে পারো। আবারও একটা মানে আমার ইচ্ছে স্বপ্ন যেটা বলতে পারো আমার পূরণ হচ্ছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সবটাই জানতে পারবে। আজকে ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এই যে দুজনে আছে স্টেশন থেকে।
তো যাই হোক, ট্রেনটা একটু লেট ছিল বলে আমরা দুজনে বললাম চল দুটো রিলস করে নিই। তো দুটো করতে পারিনি, একটা করতে করতেই ট্রেন মোটামুটি চলে এসেছিলো। তো যাই হোক, একটু কেনাকাটা করতে গিয়ে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এবার ট্রেন ঢুকছে। তো আমরা এই যে ট্রেনে দেখো উঠেও পড়েছি দুই বোনে, আর দুই বোনেই সেম ড্রেস পরেছি। কেমন লাগছে একটু জানিও, ঠিক আছে?
এসেছি শিয়ালদা একটু ঝালমুড়ি নিয়ে নিচ্ছি, প্রচন্ড খিদে পেয়েছে আমাদের দুজনের, তাই না? জায়গায় এটা ধর, এটা ধর, আমার সাথে ধর, হাতে টাকা দিয়েছিস? হ্যাঁ।
তো যাই হোক, এখন আছি বজবজ লোকালে। বজবজ লোকালে উঠে গিয়েছিলাম, আর ও ঝালমুড়ি খাওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু ঝালমুড়ি নিয়ে ছোলা দিয়ে মুড়ি নিয়েছিলাম, ঠিক আছে। তো আমিও খেয়ে নিয়েছি, নিয়ে বসে আছি। ট্রেনটা এখন খুবই ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, কিন্তু এতটা ফাঁকা তখন একদমই ছিল না। তো এবার নেমে গেছি আমরা নুঙ্গি স্টেশনে। নুঙ্গি স্টেশন থেকে টোটো ধরে যাব হচ্ছে বাটার মোড়। বাটার মোড়, বাটা নগর নয় কিন্তু, ঠিক আছে, বাটার মোড়। এখানে দুটো ইয়ে আছে, বাটা নগর।
আমরা এই যে নেমে গেছি বাটা মোড়ে, তাই তো? বাটার মোড়। হ্যাঁ, বাটার মোড়ে নেমে গেছি। আর একটু সময়ের অপেক্ষা, বনুরা গাড়িতে উঠে গেছে, আসছে, ফোন করেছিল। তো চলো আসলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরা ভীষণই ভালো আছি আজকে। আমি হ্যাঁ ভীষণ ভীষণ খুশি।
আজকে খুব খুশি, তাই তো?
কারণটা ও পরে তোমাদেরকে সবাই বাড়িতে গিয়ে বলবে, সবটাই বলবে।
হ্যাঁ, আমি বলে দেবো।
আর আমি ভীষণ খুশি, আমি আজকে যে 3-3.5 বছর কাজ করছি ইউটিউব প্রফেশনে, আমার জীবন সত্যি সার্থক যে ওরা এত দূর থেকে এত কষ্ট করে এসছে আর মানে এত গিফট নিয়ে এসছে, সেটাও আমি বলবো। বাট এগুলোর কোনো দরকার ছিল না।
গিফটের কথা বাদ দাও, আমি এসেছি এটা আমার কাছে।
আর ওদের যেমন ফার্স্ট টাইম আমার সাথে দেখা করা, বাট আমারও ফার্স্ট টাইম আমি কারোর সাথে এরকম দেখা করিনি, বা রাস্তাঘাটে দেখা হয়েছে, টুকটাক সেলফি হয়েছে, কিন্তু এরকম অত দূর থেকে আমার জন্য কেউ আসেনি। আমি ভীষণই খুশি।
কোথা থেকে এসেছি বলে দাও, আমার বাড়ির লোকও জানতে পারবে।
ওরা এসেছে সুন্দরবন থেকে, আর ও এসে শ্যামনগর, তাই তো?
শ্যামবাজার,
শ্যামবাজার থেকে ক্যানিং গেছে দিদিকে নিয়ে, তারপর এখানে এসছে। আর আমার যেমন বেবি রয়েছে 7 মাসের, ওদের বাড়িতেও কিন্তু বেবি আছে, মানে ছোট ছোট 3টে বাচ্চা রেখে দিয়ে এসছে।
8.5 মাস।
মানে এটা কি বলবো আমি,
এইটাই হচ্ছে ভালোবাসা, এর থেকে আর বড় কিছু হয় না। আর এ এত ভালো না, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, ভিডিওতে জানো দেখেছি, তার তুলনায় এই যে হাত ধরে বলছি, ভীষণ ভালো, ভীষণ ভালো, সত্যি খুব মিশুকে, খুব ভালো লেগেছে আমার।
আমি এটাই বলবো, তোমরা যারা আমাকে ভালোবাসো, ওকে ভালোবাসো না তো সেটা আমি জানি। ওর ভিডিও কালকেও আমি দেখছিলাম, কালকে জাস্ট ওর সাথে আলাপ হয়েছে, কিন্তু আজকে দেখে মনে হচ্ছে না যে ওর সাথে ফার্স্ট টাইম কালকে কথা বলেছি। আর ও এত শরীর খারাপ নিয়ে এত কষ্ট করে এসেছে, মানে
হ্যাঁ, সবাই জান না, অনেকে জানে, আমরা যারা চেনে
অনেকেই জানে।
হ্যাঁ, অনেকেই ওর ভিডিও দেখো, তারা জানো।
আমাকে যে আমি
তবে আমি এটাই বলবো, যারা আমাকে ভালোবাসো, আমাকে একটু কম ভালোবাসলেও হবে, ওকে ভালোবাসো। আর ওদের চ্যানেলগুলোকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ওরা ওদের চ্যানেলের নাম তোমাদেরকে বলে দেবে। ভিডিওটা আমিও শেয়ার করবো, সেটা না, আমিও শেয়ার করবো। তোমরা ওদেরকে ভালোবাসা দাও অনেক অনেক অনেক, ভিডিওটা শেয়ার করো আর পাশে থেকো সবাই এভাবে, আর ব্লগটা পুরোটা দেখতে থাকো।
হ্যাঁ ব্যাস, আর কিছু দরকার নেই না।
আর কিছু বলবে না, এইটুকুই ভিডিও করবে।
হ্যাঁ এইটুকুই, এইটুকু হলেই হবে।
তো চলো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ইন্ট্রো এন্ড সবটাই আমি করলাম, আর বেশিক্ষণ টাইম আর নষ্ট করবো না, আমরা নিজেরা একটু গল্প করে নিই, দেন পরে ভিডিওতে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আমি ফার্স্ট অনেকেই আছে এসে ভিডিও স্টার্ট করে, আমার ওইটা ইন্টারেস্ট ছিল না।
আমার মেয়েও, আমিও তোমাদের পারমিশন নিয়ে
কেন
আগে একটু কি
তারপরে।
কেন আমি চাইছি কি আগে একটু গল্প করে নিই, আগে একটু কথা
করে কথা বলবো?
হ্যাঁ,
বলি, যদি না কথা বলতে পারি অনেকক্ষণ ধরে, ওই জন্য গল্প করে নিই আগে, তারপর ভিডিও করো।
আরে কালকে রানা বলছে, ভিডিওতেই বলি, কালকে রানা বলছে তুমি যদি ভিডিওটা বাড়ি থেকে অন করে যাও তারপর হয়তো কেউ আসলোই না, তখন কেমন একটা বাজে ব্যাপার। আমি বলছি না, ওরা যখন বলেছে ওরা ঠিকই আসবে।
না আমি ঠিক আসবো বলেছি যখন আমি আসবো।
হ্যাঁ, তো এই একটা আমিও বিশ্বাস নিয়ে এসেছি।
আমরা অনেক দেখি, অনেক দেখি তোমার ভিডিও, অনেক দেখি,
thank you, thank you. এরকম আমার ভিডিও দেখো,
ভীষণ ভালো লাগে, তোমরা অবশ্যই দেখবে, আমি অবশ্যই আমার এত এ করে দেবো।
অনেক দেখি। এর আগেও কমেন্ট করেছি, দিদিভাই রিপ্লাই দিয়েছিল কমেন্টে।
আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, বাট
আর সব থেকে বড় কথা কি জানো, বনু নিজে বলেছে আমার কাছে দেখা করতে যাবে, জানো? এইটা আমার সব থেকে বড় মানে সৌভাগ্য, মানে বড় পাওনা যে আমার কাছে যাবে বলেছে দেখা করতে। তাহলে আমি কেন আসতে পারি না বলো? ও যদি বলে, ওর মতো একটা মানুষ যদি বলে আমার সঙ্গে দেখা করতে যাবে, যার একটা বনু পেয়েছি, এই আমার একটা মানে বিশাল একটা, আমি যেমন আমার বোনকে ভালোবাসি নিজের সন্তানের মতো, এটাও আমার একটা বোন, ও আমার সন্তানের মতো, ব্যাস এইটুকুই, আর এর থেকে কিছু বলতে চাই না।
আমি সাধারণ একজন মানুষ, তোমাদের মতনই একজন মানুষ। একদম একদম,
সবাই এত ভালোবাসা দাও ব্যাস।
হ্যাঁ ব্যাস এইটুকুই আমি।
আর রক্তের সম্পর্ক থাকলে সম্পর্ক হয় না বলো, একদমই নয়।
একদমই না, একদমই না।
তোমরা যেটা ভাবো সেটা ভুল ভাবো, ঠিক আছে? আমি আর কিছু বলবো না।
যাই হোক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অনেক বেশি করে ভিডিওটা শেয়ার করো, যাতে আমাদের ভিডিওগুলো সবার কাছে পৌঁছায় আর আমরা অনেকের কাছ থেকে ভালোবাসা পাই।
জল খেয়ে কথা বলছি না, এই দেখো হাত কাঁপছে, দেখেছো?
ভালোবাসা, এই দেখো হাত কাঁপছে।
আমি আমার হাত পা কাঁপছে। আর অনেকটা দূর থেকে এসেছি তো, আমি জার্কিং করতে পারি না বেশি।
যাই হোক, টাটা সবাইকে, ভালো থেকো।
ফ্রেন্ডস, ভিডিওটা শেষ হয়নি, ভিডিওটা আমি আবার স্টার্ট করছি। কি করেছে দেখো, এই দেখো দেখো,
আমি কিছুই করিনি ওদের জন্য, আমি কিছুই করতে পারিনি।
না না কি কি নিয়ে এসছো দেখো, এখানে দেখো, এখানে দেখো, এই
এরা যা করেছে
আবার এই যে,
দেখো,
এইগুলো বাদ, আমি শুধু বাচ্চাদের চকলেটটা পাঠাবো।
এগুলো কোনো মানে হয়? আমি সুন্দরবন থেকে এসেছি বলে তাই বলে এগুলো আনতে হবে
আর এখানে মনে হয় কি আছে, বিরিয়ানি,
না না
বলো?
বিরিয়ানি আর কি আছে জানি না।
একদমই না, সকাল থেকে না খেয়ে আছে। এটা
আরে না না, আমি ছোলা মুড়ি খেয়েছি, আমার তো সেরকম কিছু খাওয়ার নেই, আমি খেয়েছি, খেয়ে ওষুধ খেয়েছি।
পেটে আছে কিছু। আমার মেয়েকে দেখো হাঁ করে আছে, এমনি করে কথা বলছে, হাসছে এমনি করে।
ওই এই পাগলামিগুলো করেছে জানো। আর এই দেখো আমাদের পুচু উঠে গেছে, দেখো শোনা, এই যে বাবা, এই যে মা, এদিকে তাকো মামা, মামা এদিকে তাকাও, এই যে ও সোনা, এই যে, এই তো এই তো এই তো, এদিকে তাকাও বাবা,
এই ফোন ফোন, এই ফোন ফোন, ওই দেখো, ওই দেখো, কার্টুন হচ্ছে, কার্টুন।
ডিম বার করে দিয়েছে।
এ মা কালী, মা কালী, এ মা কালী।
যেরকম মা সেরকম মেয়ে, দুজনেই মিশুকে। মা মেয়েও চেনে না।
আমি না ছিঁড়ে ফেলেছি প্যাকেটটা।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ছেড়ো। তো চলো পরে কথা হচ্ছে। চলে এসেছি, আর ওই বাচ্চাদের জন্য যে চকলেটটা বনু দিয়েছিল এটা এখন খুলে ওদের হাতে দিয়ে দেবে।
আনবক্সিং করবো।
খাবি তোরা? খেতে হবে? হ্যাঁ মিমি দিয়েছে, তাহলে মিমিকে একটু thank you so much বলে দাও।
Thank you বলে দাও,
Thank you so
এখানে এসো সামনে।
বুঝতে না।
much. Thank you so much.
So much, so much.
এটা নিয়ে বলো।
শোনা ভালো করে বলো।
Thank you so much. Thank you so much Mimi.
Mimi. চকলেটটা দেওয়ার জন্য।
চকলেটটা দেওয়ার জন্য।
খুশি হয়েছো?
হ্যাঁ, অনেকটা।
কতটা? গালে টোপ খাচ্ছে। ঠিক আছে। রাতে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, আর অনেকটা রাতে বাড়ি এসেছিলাম, রান্নাবান্না করে খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এটা পরের দিন সকালের ভিডিও, এখন প্রায় 10টা বেজে গেছে। আমার সকালে উঠে রান্নাবান্না কমপ্লিট, কারণ ও দোকানে নিয়ে যাবে। তো সত্যি মানে মানুষকে দূর থেকে চেনা যায় না, ঠিক আছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা ও যে এত ভালো মনের মানুষ, মানে নিজের চোখে না দেখলে হয়তো কখনো বিশ্বাসই করতে পারতাম না। আর ওর সাথে যদি আমার যদি দেখা না হতো না, তাহলে হয়তো কখন মানে জীবনে একটা কিছু একটা আফসোস থেকে যেত, একটা বড় কিছু হয়তো, মানে কি বলবো আমি বুঝতে পারছি না। এত ভালো, এত ভালো, সেই রকম কাকিমা, ঠিক আছে। দাদাভাই ভিডিও কলে কথা পর্যন্ত বলেছে, আসতে পারেনি তো কি হয়েছে, দাদাভাই ভিডিও কলে কথা বলেছে, ভাবতে পারছো? তারপরে আবার বলেছে কি যে মানে আমি তো অসুস্থ, আমি তো সব যেতে পারি না দূরে কোথাও সেইভাবে। তো আমাকে বলছে কি যে তোমাকে আসতে হবে না, আমি তোমার কাছে যাব দেখা করতে। মানে ভাবতে পারছো, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে, তাই না? তো যাই হোক, আমি আরও কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো এই ভ্লগে নয়, অন্য ভ্লগে, ঠিক আছে? তো ভ্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে। আর কি বলবো জানি না, চলো টাটা বাই, সবাই ভালো থেকো।